Good morning everyone, first May বুধবার সকাল পাঁচটা বেজে দশ। তো welcome to our daily story telling vlog.
সকালবেলা
ঘুম থেকে উঠে সানরাইজটা দেখার মজাই আলাদা। যাই হোক, এক্সারসাইজ, স্নান টান সমস্ত কিছু ডান। এখন ইনস্টিটিউট যাব। হঠাৎই একটা পার্সেল এলো, কি এলো সেটা তোমাদেরকে আমি সন্ধ্যাবেলা এসেই দেখাবো। মিলিকে পিক করে আমরা স্টেশন চলে এসেছি। আর Mili এই কুকুরগুলোকে দেখে ভয় পাচ্ছে। কি সুন্দর কিউট কিউট পাপ্পি, এদেরকে দেখে Mili ভয় পায়। আমি ভয় পাই না, because আমার বাড়িতে বিকি রয়েছে। একটা কথা জানো তো, যাদের বাড়িতে কুকুর টুকুর আছে মানে তাদেরকে না রাস্তার কুকুররা খুব একটা আক্রমণ করতে আসে না। আজ দিনের শুরুটা বেশ ভালোভাবেই হয়েছিল, আশা করছি বাকি দিনটাও ভালোভাবেই কাটবে। ট্রেনটা পুরো ফাঁকাই রয়েছে, নয়তো অন্য দিন মানে কি বলবো খুব ভিড় হয়ে যায়, মনের মতন একটা সিট পাওয়া যায় না। কিন্তু এখনও ফ্যানটা চলেনি, because আমরা একটু আর্লি চলে এসেছি, ফ্যান একটু পরেই চলবে, because এখন সমস্ত ট্রেন কিন্তু খুব ডিজিটাল হয়ে গেছে। এখন অলমোস্ট সমস্ত ট্রেনেই কিন্তু ক্যামেরা লাগিয়ে দিয়েছে, যেটা বেশ ভালো, সিকিউরিটি পারপাস এটা সত্যিই দরকার ছিল। যাই হোক, Mili একটা টিফিন গাড়ি কিনবে, তাই ফ্লিপকার্টে একটু চেক করছিল। আর আজ যা গরম ছিল, ব্লক একদম করাই হয়নি রাস্তাঘাটে। বেশ কিছুদিন পর আজ আমরা আবার লাঞ্চে ভাত নিয়ে এসেছি। অনেকদিন পর আজকে ভাত খাচ্ছি, বেশ শান্তি করে খেতে পারলাম আজকে।
আমরা এখন লিটারেলি রোদে পুড়তে পুড়তে যাচ্ছি বিশাল, তাই তো? জাস্ট রোদে তাকানো যাচ্ছে না। আমরা Vlog.
এই রোদে কেউ ঘর থেকে বেরোচ্ছে না, আর Mili আমাকে নিয়ে এসছে টানতে টানতে বিশালে, because ওই যে সকালে দেখালাম যে ও একটা টিফিন গাড়ি কিনবে। অনলাইন থেকে কেনার আগে অবশ্যই একবার ও বিশালে এসে চেক করে, because বিশালে কিন্তু সমস্ত কিছু খুবই কম দামে পাওয়া যায়, মানে বেশ রিজনেবল দামেই পাওয়া যায়। আর মলের ভিতর ঘোরাঘুরি করছিলাম, হঠাৎই দেখি লোডশেডিং হয়ে গেল। মানে মলের ভেতরেও যে লোডশেডিং হয় তাও এতটা টাইমের জন্য, এটা আমার জানা ছিল না আর কি, মানে আমি আগে কখনো এরকম ফেস করিনি। যাই হোক, টুকিটাকি কয়েকটা জিনিস কিনলাম। আর ও টিফিন গাড়ি দেখছিল, কিন্তু টিফিন গাড়ি ওর এখানে পছন্দ হচ্ছে না। দেখো মানে ওর একটু বড় থাকের টিফিন গাড়িটা দরকার আর কি, তো এখানে সেটা ছিল না, অ্যাভেলেবেল ছিল না, অনলাইনে যেটা দেখছিল, তো অনলাইন থেকেই পারচেস করবে। এটাই হয় আর কি, গরমের ভিতরে শুধু শুধুই আসতে হলো। ও কিন্তু টিফিন গাড়ি কিনবে বলে আমাকে টানতে টানতে নিয়ে এসেছিল, কিন্তু এখানে ওর টিফিন গাড়ি তো কেনা হলো না, মাঝখান থেকে আমার অনেকগুলো টাকা বেরিয়ে গেল। মানে এসছি, অনেক কটা জিনিস আমি কিনেও নিলাম। যাই হোক, এই গরমে আর ব্লগ শ্যুট করা হয়নি। সন্ধ্যেবেলা বাড়িতে এসে আমরা আবার ফ্রেশ ট্রেশ হয়ে একটু বাজারের দিকে গেছিলাম, because আমার ঘড়িটা একটু রিপেয়ার করার দরকার ছিল। এখানে ঘড়িটা তার জন্য ঠিক করছি। নতুন ঘড়ি, কিন্তু ব্যাটারিটা খারাপ হয়ে গেছিলো, কেন জানি না এত তাড়াতাড়ি ব্যাটারিটা খারাপ হয়ে গেল। আমি আর Mili সবসময় কিন্তু ট্রাই করি বাইরের খাবারটা অ্যাভয়েড করার জন্য, কিন্তু হ্যাঁ মাঝে মধ্যে যখন শ্যুট থাকে, কোনো শর্ট ভিডিও শ্যুট করি, তখন কিন্তু খেতে হয় আর কি, কিছু করার নেই। তোমরাও চেষ্টা করবে বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করার। যাই হোক, আজকের স্টোরি টেলিং ব্লগটা এই পর্যন্তই থাকলো।
জন্য।
তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর এরকমই রোজ স্টোরি শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো বন্ধুরা।